দূরে কে আরেকজন বড়শি নিয়ে বসেছে মাছ ধরতে। চাদর মুড়ি দিয়ে আছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, তবে টপাটপ মাছ ধরছে আর চাদরের তলায় চালান করে দিচ্ছে।
The Voice of Dark.
ভাবতে বসলে ছোটবেলার অনেক কথাই মনে পড়ে। তার মধ্যে বেশ কিছু স্মৃতি জড়িয়ে আছে আমার মা বাড়িকে ঘিরে। আমার মা বাড়ি একটু দূরে হওয়ায় যাওয়া আসা কমই হতো, তবে যতটুকু স্মৃতির পাতায় লেখা আছে তা বেশ অন্যরকম। যেমন বড় রাস্তায় বাস থেকে নেমেই একটা ঢালু মোরামের রাস্তা আছে, যেটা সোজা চলে গেছে বাজারের দিকে। ওই ঢালু রাস্তার পাশ থেকেই আমার মা বাড়ির শুরু। মানে একটা বিশাল পাঁচিল ঘেরা পুকুর, আর তারপরেই বাগান পেরিয়ে আমার মা বাড়ি। বাগান বলতে ওই অযত্নে বেড়ে ওঠা আগাছাই প্রধান। এছাড়া মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা আম, কাঁঠাল কিংবা নারকেল গাছ। বড় রাস্তার একেবারে ধারে পুকুরটা থাকায় গায়ের আওয়াজে মাছগুলো প্রায় জলের মধ্যে দৌড়োদৌড়ি লাগিয়ে দিত। বড় রাস্তার ধারেই একটা বিশাল মাছের বাজার ছিল, কিন্তু আমরা গেলে সেখান থেকে মাছ কমই আসতো। ছোট মামা জাল ফেলে বড় বড় রুই, বোয়াল, কাতলা পুকুর থেকেই তুলে আনতো। এবার এই জাল ফেলে মাছ ধরার ব্যাপারটা দেখতে সোজা মনে হলেও আদতে বড়ই কঠিন। এর মস্ত বড় প্রমাণ আমার এক মাসতুতো দাদা নিজে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, বা বলা চলে দেখিয়ে দিতে বাধ্য হয়েছিল। ঘটনাটা খুলেই বলি। তো সেবার আমরা মাসতুতো ভাই বোনেরা সবাই একসাথে মা বাড়ি ঘুরতে গেছিলাম। এই ঘটনা ছিল সত্যিই বিরল। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাড়ির বড়রা যথারীতি ঘুমিয়ে পড়েছে সবাই। আমরা ভাই বোনেরা খেলতে খেলতে হাজির হয়েছি পুকুরের সামনে। তার মধ্যে ছিল আমার ওই মাসতুতো দাদা সন্তু। বয়সে আমাদের থেকে কয়েক বছরের বড়ই ছিল। সন্তুদা সব জানতার মতো সবাইকে বলতে লাগলো কিভাবে মাছ ধরতে হয়। তোরা আর জানিস কি রে, ছোট মামার কাছ থেকে আমি মাছ ধরা শিখেছিলাম। সেবারে তো প্রায় পাঁচ কিলো ওজনের পাকা রুই ধরেছিলাম।
আমরা হাঁ করে গিলছি সন্তুদার কথা। সন্তুদা বলে কি, পাঁচ কিলোর পাকা রুই? সেই মাছ তো টেনে তুলতে আমার দম বেরিয়ে যাবে। মানু আবদার করে বসলো তাকে দেখাতে হবে কিভাবে পুকুরে জাল ফেলে মাছ ধরে। সন্তুদা প্রথমে থতমত খেলেও সহজে হারবার পাত্র নয়। শুরু হলো আমাদের মাছ ধরার অভিযান। চুপি সারে আমরা সবাই গিয়ে পৌঁছলাম মামাবাড়ির পেছনের দিকে, যেদিকে দেওয়ালের ওপর ঝোলানো আছে ছোট মামার মাছ ধরার বিশাল জাল। সন্তুদা অতি সাবধানে সেটা খুলে আনলো। এই জাল খুলে আনা দেখেই আমরা প্রায় বিশ্বাস করে নিয়েছি সন্তুদা পারবেই। কিন্তু তারপরে যা হলো সে ভাবলেও পেটের মধ্যে একখানা ছোটখাটো ঝড় ওঠে। সন্তুদা বীরের মতো জাল হাতে করে পুকুর ধারে এলো। তারপর জালটাকে খুলে ঠিক করে ধরল। তারপর ঘাটের শেষ সিঁড়িটার ওপর দাঁড়িয়ে একবার দেখে নিল পুকুরের দিকে। তার আগে অবশ্য আমরা জলের ওপরে মাছের চার ছড়িয়ে দিয়েছিলাম, যাতে মাছগুলো উঠে আসে খাবারের লোভে। ঘাটের কাছে তখন বেশ কিছু মাছ ঘাই মারছে। সন্তুদা অভিজ্ঞ শিকারীর মতো নিজের দেহটাকে একবার বাঁকিয়ে নিয়ে জালটাকে পুকুরে ছোঁড়ার জন্য একবার ঘুরল, আর সেই ঘোড়া এমন ঘোড়া আমাদের মাথায় ঘুরিয়ে দিল। জালটা সন্তুদার হাত থেকে পুকুরে গিয়ে পড়ার বদলে সন্তুদাকেই আপাদ মস্তক জড়িয়ে নিল। আর ঘাটের শ্যাওলায় পাহড়কে টাল সামলাতে না পেরে আমাদের বীর সন্তুদা জলে পড়ে নিজের জালেই নিজে ধরা দিল। ব্যাপার যে ভয়ঙ্কর দিকে গড়াতে পারত সে বলার অপেক্ষা রাখে না। তবে আমাদের চেঁচামেচিতেই হোক বা আমার মামাতো ভাই বিল্টের দৌড়ে ডেকে আনা কোনো পাড়ার কাকার লুঙ্গি পরে পুকুরে ঝাঁপিয়ে পড়ে জাল শুদ্ধ সন্তুদাকে তুলে আনাই হোক, ততক্ষণে হট্টগোলে বাড়ির সকলেই জেনে গেছে আমাদের কাণ্ড কারখানার কথা। মাসি হাতে একটা লাঠি নিয়ে সন্তুদাকে হিড়হিড় করে টেনে ঘরের ভেতর নিয়ে যাচ্ছিল। দিদা না আটকালে কি যে হতো সে স্বয়ং ঈশ্বরই জানেন। এরপরে দুদিন সন্তুদা বেশ চুপচাপ হয়ে গেছিল, কিন্তু দমে যাওয়ার পাত্র সে নয়। দুদিন পরে সন্ধেবেলা আমার কাছে চুপি চুপি এসে বলল, এই শুভ, মাছ ধরতে যাবি?
আমি আঁতকে উঠলাম। সেদিনের ওই ঘটনার পরে আমাদের পুকুর ধারে যাওয়া একেবারে নিষিদ্ধ হয়ে গেছিল। আমি বললাম, কেউ দেখতে পেলে আর আস্ত রাখবে না। আরে ওই পুকুরে ধরবো না, আমি আরেকটা পুকুর চিনি, একটু দূরে। আমি আর তাতান যাব সন্ধ্যাবেলা, তুই যাবি কিনা বল। আমি আর কেমনে না করি, ছিপ দিয়ে মাছ ধরার নেশা যে কি জিনিস সে না ধরলে জানতেও পারবে না। সবার চোখ এড়িয়ে বেরোতে বেরোতে রাত্রি আটটা বেজে গেল। তাতান বলল, বেশিক্ষণ ধরবে না, আধ ঘন্টা ধরেই পালিয়ে আসবে। সন্তুদা আগে থাকতেই বেশ কিছুটা আটার ডেলা রান্নাঘর থেকে চুরি করে এনেছিল। অন্ধকার উঠোন পেরিয়ে বাইরে এসে দেখি চাঁদের আলোয় গোটা পাড়াটা নির্জন হয়ে আছে। চুপি চুপি ছিপ হাতে তিনজনে বড় রাস্তা পেরিয়ে আলপথ ধরে চললাম গন্তব্যের দিকে। যেদিকে দু চোখ যায় কেবল নির্জন ধানের ক্ষেত। মাঝে মাঝে দু চারটে বাড়ি অন্ধকারে মুখ ভার করে দাঁড়িয়ে আছে। রাতের পথ যে কি মায়াবী, তাই সন্ধেবেলা গ্রামের পথে ভালোই টের পাওয়া যায়। এদিকটা রাস্তার ধারের গাছের ঘনত্বটা একটু বেশি, তাই পথ ভালো খাবার করা যাচ্ছে না। এরই মধ্যে তাতান বলে উঠল,
সন্তুদা, আমরা ঠিক দিকে যাচ্ছি তো? এতক্ষণ তো লাগে না।
সন্তুদা আমতা আমতা করে বলল, মানে মনে হচ্ছে রাস্তা গুলিয়ে ফেলেছি রে। একটা চাপা আতঙ্কে আমি কেঁপে উঠলাম। এবার
দাঁড়া দাঁড়া, ওদিকে একটা লোক সাইকেল নিয়ে আসছে মনে হচ্ছে।
অন্ধকারে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলাম সাইকেল আরোহীর। একজন স্থূলকায় মাঝবয়স্ক লোক সাইকেল চেপে আমাদের দিকেই এগিয়ে আসছে। ঠিক যেই মুহূর্তে সাইকেল আরোহী আমাদের একদম কাছাকাছি এসে পড়ল, সন্তুদা ছিপ হাতে এগিয়ে গেল তার দিকে।
কাকা, শুনবেন?
লোকটা মনে হয় আনমনে যাচ্ছিল। হঠাৎ শুনশান রাস্তায় সন্তুদার আচমকা আবির্ভাবের পর গলা খসখসে করে বলার চেষ্টায় তার গলা দিয়ে বেরোনো একটা অদ্ভুত স্বর, তার হাতে ওরকম লম্বা ছিপ দেখে কি ভাবলো আমার জানা নেই, তবে
ও
বলেই সাইকেল সমেত পাশের ঝোপে গিয়ে পড়ল। বেগতিক দেখেই সন্তুদা আমাদের ইশারা করেই চম্পট দিল। আমরাও তার পিছু নিয়ে তাড়াতাড়ি সরে পড়লাম। বেশ কিছুক্ষণ এদিক ওদিক করার পরে পুকুরটা দেখতে পেলাম আমরা। টলটলে জল চাঁদের আলোয় চিকচিক করছে, মাছগুলো ঘাই দিচ্ছে, সেটা দূর থেকেই বোঝা যাচ্ছে। দূরে শিব মন্দিরে ঘন্টার বাজার শব্দও কানে এলো। তিনজন টপাটপ বসে পড়লাম বড়শি হাতে। বসে আছি তো আছি, ফাত না নড়লেও অন্ধকারে ঠিক করে দেখা যায় না, আর বোঝা গেলেও বড়শি তোলার আগেই মাছ ভঁ ভঁ। অনেকক্ষণ চেষ্টা করে যখন ক্লান্ত হয়ে পড়েছি তখন দেখলাম দূরে কে আরেকজন বড়শি নিয়ে বসেছে মাছ ধরতে। চাদর মুড়ি দিয়ে আছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, তবে টপাটপ মাছ ধরছে আর চাদরের তলায় চালান করে দিচ্ছে। আমি নিঃশব্দে ব্যাপারটা তাতানকে দেখালাম। সন্তুদার নজরও এড়ায়নি ঘটনাটা। সন্তুদা পা টিপে টিপে এগিয়ে গেল লোকটার দিকে, তারপর বলল,
কাকা, আপনি তো দারুণ মাছ ধরেন, আমাদের শেখাবেন?
লোকটা চাদরের ভেতর থেকে মুখ বের করে আমাদের দিকে তাকালো, তারপর সাদা দাঁত পাটি বের করে বলল,
নিশ্চয় খোকা বাবুরা, কি মাছ ধরবে?
রুই, বড় পাকা রুই।
সন্তুদার রুই মাছ ধরার প্রতি টান আর যাবে না দেখছি।
এ আর এমন কি, এ তো খুবই সোজা।
বলেই জলের ভেতর হাতটা ডুবিয়েই একটা বড় রুই মাছ এনে হাজির করল। বাকিদের কথা জানি না, আমি ব্যাপারটা দেখে যথেষ্ট ঘাবড়ে গেলাম। মানে চাঁদের আলো মাখা একটা অন্ধকার ছিল বটে, তবে আমি ঠিক দেখেছি লোকটা জলেই হাত ডুবিয়ে মাছটা তুলে আনলো। সন্তুদা দেখি বলে উঠল,
আরে কাকা, না না, ওভাবে না, এই মাছ তো তুমি আগেই ধরে রেখেছিলে, আমি বলছি ছিপ দিয়ে মাছ ধরার কথা।
কই, এই তো ধরলাম, এই দেখো।
বলেই আর একটু দূরে জলের ভেতর থেকে আরেকটা মাছ তুলে আনলো। এবার আমার গাটা শিরশির করে উঠল। আমার কিছু বলার আগেই পেছন থেকে একটা খনখনে মেয়েলি গলা এলো।
ওরে মিনসে, আমার মাছটা কি তুই দিবি আমায় আজ?
আওয়াজটা পেছন থেকে আসলো বলার পরিবর্তে ওপর থেকে এলো বলেই মনে হলো। আমাদের পেছনে দু তিনটে নারকেল আর তাল গাছ ছিল বটে, তবে আমার কিছু ভাবার আগেই লোকটা ব্যস্ত হয়ে হাতের সামনের বড় রুই দুটোকে পেয়ে সজোরে ওপরে ছুঁড়ল। সাইন করে দুটো মাছ ওপরে গিয়েই মিলিয়ে গেল। আমরা তিনজনই হতভম্ব। আবার সেই ক্ষণক্ষণে মেয়েলি গলাটা শুনতে পেলাম।
ওরে মুখ পোড়াও, দুটো মাছে কি হবে আমার?
এরপরেই শুরু হলো ভোজবাজি। লোকটা নিজের চাদরের ভেতর থেকে একটা করে মাছ বের করে আর ওপরের দিকে ছোড়ে, আর সাথে সাথে মাছগুলো অদৃশ্য হয়ে যায়। চাদরের ভেতরের মাছগুলো মনে হয় শেষ হয়ে গেছিল। লোকটা এবারে দুটো হাত ছুঁড়ে দিল পুকুরের দিকে, আর মাছ পুকুর থেকে মাছ তুলে ওপর দিকে ছুঁড়তে লাগলো। তারপর কি মনে হতে এক লাফে মাছ পুকুরে গিয়ে পড়ল। পেছন থেকে তখনও একটা কচর মচর শব্দ কানে আসছিল, খুব সম্ভবত মাছ খাওয়ার শব্দ, কাঁচা মাছ। আমার গাটা গুলিয়ে উঠল। সেই রেশ সামলাতে না সামলাতে দেখি লোকটা মাছ পুকুরে দাঁড়িয়ে একইভাবে মাছ ধরছে আর ওপর দিকে ছুঁড়ছে। কিন্তু আরো আশ্চর্যের বিষয়টা হলো, অত গভীর জলেও লোকটার হাঁটু অবধি খালি জলের তলায়।
শুভ, তাতান, পালিয়ে আয়।
বলেই সন্তুদা আমাদের জামা ধরে টান মারল। আমরাও ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবারে বলেই দৌড় দিয়েছিলাম এবড়ো খেবড়ো রাস্তা ধরে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে,
পেছন থেকে সেই লোকটার ডাক ভয়ঙ্করভাবে তেড়ে আসছিল আমাদের দিকে।
ও খোকা বাবুরা, মাছ ধরা শিখবে না? কই যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো।
আমরা সেই যে দৌড় লাগালাম, একেবারে বড় রাস্তা পেরিয়ে তিনজনে মা বাড়ির উঠোনে হুমড়ি খেয়ে এসে পড়লাম। ততক্ষণে আমাদের অনুপস্থিতি বাড়ির লোক টের পেয়ে গেছে ভালোই। একে রাত্রে মাছ ধরতে যাওয়া, তার উপরে তিন তিনখানা ছিপ হারিয়ে আসা, পরের দিন যে কেমন শাস্তি পেয়েছিলাম সে কথা আজ না হয় থাক।